নমস্কার, আমি মিশিতা। রবি ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আমার নিবেদন কবি দেবাশীষ দন্ডের লেখা কবিতা জবাব নাই। ও রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। গেলা গেলা গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলা নাই? এখন যে যেমন পাচ্ছে দুটো করে লাইন ধরছে আর যে দিক পাচ্ছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, সুখলালের বেটা তো কেমন গান তো বলছে, টুটে মোরে ঘর যাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দম্ভে ডেটেছিলাম, বলেছিলাম, হ্যাঁ বো, এ সকল কি গান ধরেছিস? বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত বটে, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গাইন বললা এখন লৈতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পাড়ার হারমোনিয়াম বাজাই গান আর চলবে লাই। কি করলে গো রবি ঠাকুর, গেলা গেলা গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলা নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, ওপরে ভোগলা ভোগলা কইরে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইম বার লাগিয়ে গানটা বেঁধেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলা নাই? দিবাকরের মা মরল, টুঙ্কার বাপ মরল, চানু মানুর জ্যাঠা মরল, ফটক তলে লিখে চিপকাইন দিচ্ছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে তুমি কি তাদের লিখে সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রে ফুটুয়া, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয় মম। কে যে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। আর এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মোটকাটা গরম হয়ে যায়। আমার এই ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতন পুরুক ঝরে পুরুক ঝরে। চিন্তা কি, এসি পালের ছাতা আছে তো। প্রবণ লাল ওয়ালি কি দুই নম্বরই লোক, খালি দুটো আনায়। উ এখন দাঁড়াইছে ভোটে, ওর শিয়ালের পাড়া থোপড়া, থোপড়ার তলে লেখা মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, তুমি কি পাবনার ভোটে দাঁড়িয়ে লেগে উৎসাহ করে লিখেছিলে? কত কোয়েশ্চেন খুপড়িতে চক্কর করছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস, গেলা গেলা গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলা নাই। নমস্কার।